দর্শক, Swapnobhumi News আপনাদেরকে স্বাগতম। নির্বাচিত হলে শাসক নয় সেবক হয়ে কাজ করব, ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ। শার্শায় বিএনপির আয়োজনে বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল। ইছামতির ঢলে শার্শায় ভয়াবহ জলাবদ্ধতা পরিদর্শন করলেন জামাত ইসলামের নেতৃবৃন্দ। অভয়নগরে একই দিনে দুই মুক্তিযোদ্ধার মৃত্যু, রাষ্ট্রীয় মর্যাদা প্রদান। বেনাপোলে স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা ২০২৫ অনুষ্ঠিত। শার্শায় বাসের ধাক্কায় ভ্যান চালক নিহত। অভয়নগরের শুভ জন্মাষ্টমী উৎসবে সমাবেশ ও মঙ্গল শোভাযাত্রা। রাজশাহীতে একই পরিবারের চারজনের মরদেহ উদ্ধার। যশোরে চাঁদা না দেওয়ায় দোকানে চুরি। কেশবপুরে অগ্নিকাণ্ডে নারী ও শিশুসহ আহত ৭।